Good morning, good morning, good morning আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো নতুন সকালে নতুন ভিডিওর সাথে আমি পপি চলে এলাম তোমাদের সামনে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে তারপরে চা বসিয়ে দিয়েছি, কারণ চা খেয়ে হাজবেন্ড দোকানে চলে যাবে, তারপরে আমার দৈনন্দিন কাজে আমি লেগে পড়বো ঝটাপট। তো চাটা হয়ে গেছে দেখো, আর এদিকে দেখো বনটা ছেঁকতে বসিয়ে দিয়েছি। আর বনগুলোকে না এভাবে একটু গরম করে নিলে না বেশ ভালো লাগে জানো তো, খেতে একদম নরম তুলতুলে হয়ে যায়। তোমরা যদি না খেয়ে থাকো এভাবে একটু ছেঁকে চা দিয়ে খেয়ে দেখবে বেশ ভালোই লাগে। আর এই দেখো আমার চাটার কালারটা দেখো কতটা সুন্দর চলে এসেছে। চাটা আমার হয়ে গেছে। চাটা বেশি যতক্ষণ ধরে না ফুটাবো না চায়ের স্বাদটা আসবে না, সেই জন্য চাটা অনেকক্ষণ ধরেই ফুটালাম। আর এখানে ম্যাগি বসিয়ে দিয়েছি, মাম্মাম এখন ম্যাগি খাবে বুঝলে তো, সেই জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। তো অল্প একটুই দিচ্ছি, ছোটো ম্যাগির প্যাকেটগুলো হয় যে ওই প্যাকেটের আধা প্যাকেট, ওই প্যাকেটের গোটা প্যাকেটই দিয়েছি। তো চলো ম্যাগিটা করে মাম্মামকে দিয়ে দিই। আর আজকে বাইরের ওয়েদারটা দেখো বন্ধুরা, একদম ঝলমলে আকাশ আর সুন্দর রোদ্রু উঠে গেছে। তো সকাল সকাল রোদ্রু দেখলে সত্যিই মনটা খুব খুশি হয়ে যায়, তাই না? ভালো লাগে শীতের দিনে রোদ্রু দেখলে। তো চলো দেখতে থাকো, সবাই পাশে থেকো। সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে নিয়ে চলবো, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
বাজার থেকে নিয়ে এসেছি হাফ কিলো আঙুর। মাম্মাম আঙ্গুর খেতে পছন্দ করছে, সেই জন্য নিয়ে আস নিয়ে এসেছি।
আর এখানে দেখো কমলা লেবুগুলো কতদিন হয়ে গেল এনেছি, কেউ খায় না, নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়াই হয় না। আর এখানে আছে কি মটরশুঁটি, আর এখানে আছে দুই কিলো পেঁয়াজ, আর এখানে আছে এক কিলো আলু। আর এত রসুনের দাম দেখো, কটা রসুন, সাতটা রসুন চল্লিশ টাকা, তিন তিনে ছয়, সাতটা রসুন চল্লিশ টাকা, এত রসুনের দাম। তো এখন এটুকুই বাজার নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি টমেটো। আর আজকে কি নিয়ে এসেছি চলো দেখ, চিকেন এনেছি, চিকেনটা ধোয়াও হয়ে গেছে, ধুয়ে একটু লবণ হলুদ তেল মাখিয়ে রেখেছি। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। এদিকে আমি সবজিগুলো কেটে নেব। সকাল থেকে একদম মেঘলা ওয়েদার ছিল, এখন হালকা হালকা রোদ্রের ঝলক উঠছে। জানলা খোলা যায় না, খুললেই হাওয়া ঢুকে যায়, গ্যাস নিভে যায়। তো হালকা হালকা একটু রোদের ঝলক উঠছে আর একদম মেঘলা ওয়েদার, প্রচণ্ড হাওয়া আছে জানো তো, খুব হাওয়া ছেড়েছে। হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও কি বলবো, ভালো আছি না খারাপ আছি নিজেই জানি না। মানে সকাল থেকে না এত মাথাটা ধরে আছে, মাথাটা পুরো ভার হয়ে আছে, নাক মুখ একদম মনে হচ্ছে কি বন্ধ হয়ে গেছে। এটা কিসের লক্ষণ বুঝতেই তো পারছো।
সর্দি লাগবে, ঠান্ডা লেগে গেছে পুরো। আর দেখো সবার গরম লাগছে হবে, আর আমার এত ঠান্ডা লাগছে সেই জন্য স্নান করে উঠে এই হুডিটা পরে নিলাম, জাম্পারটা পরে নিলাম। প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে কি আর বলবো তোমাদের, খুব ঠান্ডা লাগছে। তো রান্না বলতে করবো চিকেন, এই যে চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে যা যা সবজি এনেছিলাম সব ঢেলে নিয়েছি, সবজিগুলো কেটে নিব এখন। আর ছেলের বিছানা দেখো, ও যতই গোছাও পরিষ্কার করো সবসময় ঢাকা ছিটিয়ে রাখে, সবসময় ঢাকা ছিটিয়ে রাখবে। আর যেহেতু আজকে সানডে, মাম্মাম বাড়িতে আছে, বাড়িতে বলতে টিউশনিতে গেছে, তো গোটা বিছানায় বইপত্র এরকম করে ছড়িয়ে রেখে চলে গেছে। আর আজকে বাইরে না প্রচণ্ড মাইক বাজছে, মনে হচ্ছে সরস্বতী পুজোর ঠাকুর আজকে ভাসানি দিবে, সেই জন্য মাইক বাজছে প্রচণ্ড। আর কয়দিন ধরে জানি না গানগুলো এসে যাবে নাকি, বুঝতে পারছি না। কয়দিন ধরে তো সেরকমভাবে ভিডিও করতে পারছি না, ভিডিও করা আছে জানো তো, অনেক ভিডিও করে রেখেছি, কিন্তু ভিডিওগুলো যে এডিটিং করবো জানো তো, সেই টাইমটা আমার কাছে একদম নেই, একদম টাইম পাচ্ছি না ভিডিও এডিটিং করার, একটুকু টাইম পাচ্ছি না। ছেলে সব জুতোগুলো ধুয়ে ধুয়ে ওখানে রেখেছে, রোদ্রে দিবে না, রোদ্রুতে দিলে বলে জুতার কালার নষ্ট হয়ে যাবে, সেই জন্য রোদ্রুতে দেয় না, ঘরেই শুকিয়ে যায়। আর সবজিগুলো বানাবো, কথা বলতে পারছি না, শরীরটা খুব খারাপ লাগছে, হঠাৎ এরকম খারাপ হয়ে গেল শরীরটা, মাথাটা মনে হচ্ছে এত ভার, মনে হচ্ছে একটু টান, চুপ করে একটু শুয়ে থাকি। তো শুয়ে থাকলে তো আমাদের চলবে না বলো, আমাদের যতই শরীর খারাপ হোক আমাদের তো আমাদের কর্ম তো করে যেতেই হবে। তো চলো আর কি করবো, কিচ্ছুই রান্না করবো না। কালকে দেখো রাত্রিবেলা আমি বসে বসে কপির যে ডানটাগুলো হয় ওগুলোকে কেটে রেখেছি, আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে সব কেটে রেখেছি। ভেবেছিলাম আজকে মাছ খাবো, আর মাছের ঝোল আর এটা করব। আর মাংসের সাথে যদি এটা রান্না করি বলো তো কেউ খাবে না, তো আর না রান্না করলেও নষ্ট হয়ে যাবে। আমার তো আর ফ্রিজ নেই যে ফ্রিজে রেখে দিলে জিনিসটা ভালো থাকবে, আর সবজি কেটে নষ্ট করাটা তো একদমই ভালো না। তো রান্না করব, আমি যা খাবো খাবো, নাই রাত্রেবেলা আবার গরম করে রেখে দেবো, কালকে হয়ে যাবে। তো চলো আর বেশি বক বক করছি না, ফটাফট কাজগুলো করে নিয়ে আবার আসছি তোমাদের সামনে। আর মাম্মাম টিউশনিতে গেছে, বাংলা ম্যামের কাছে পড়তে গেছে, ওখান থেকে আসবে, একবারে স্নান ধান করে গেছে, এসে তারপরে হচ্ছে অল সাবজেক্ট যার কাছে পড়ে ওর কাছে পড়বে, আবার বিকেলে নাচ আছে। তো সামনে তো এক্সাম চলে এসেছে, টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি এক্সাম শুরু হবে। তো এই সপ্তাহে নাচে যাব, দরকার সেই জন্যই যাব। পরের সপ্তাহে নাচটা বাদ দিয়ে দিব, কারণ ফাইনাল এক্সাম শেষ হয়ে যাবে, তারপরে আবার নাচে যাব। আবার নাচে না গেলেও হবে না জানো তো, একটা বসন্ত উৎসব আছে, ওটার তোমার প্র্যাকটিস করাচ্ছে, নাচে না গেলেও ভুলে যাবে। তো বাচ্চাদের তো বেশি চাপ দিয়ে লাভ নেই। তো চলো অনেক বক বক করে নিচ্ছি, কথা বলতে পারছি না, অসুবিধা হচ্ছে। তা সবজিগুলো কেটে নিয়ে আবার আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি সব সবজিগুলোকে এখন ঢেলে নিব। আর এই যে একটা চিকেন মশলা এনেছি, আর এই যে আলুগুলো দেখো নতুন আলু, কোথাকার যেন আলু বললো, এই আলুটা খুব ভালো। তো ভাবলাম তো এই আলুগুলো একটু চিকেনে দিয়ে দিই, আলুটা বেশ বড়ই আছে, বড় সাইজের আলু। আর আমি চিকেনে খুব একটা আলু খাই না, মাটনের আলুটা খেতে আমার বেশ ভালো লাগে, চিকেনের আলুটা খেতে খুব একটা আমার ভালো লাগে না। তো আজকে আবার মনে হলো দেই। আর চিকেন আলুটা না আমার মন মর্জি, যেদিন ইচ্ছে হয় সেদিন দেই, যেদিন ইচ্ছে না হয় সেদিন দেই না। তো আজকে ইচ্ছে হলো যে একটু চিকেনে আলু দিই, সেই জন্য একটু কেটে নিলাম আলু। আর এখানে এখন পেঁয়াজ রসুন সব কেটে নেব, কেটে চিকেনটা রান্না করব। আর চলো তোমরা দেখতে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করে যেও না। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, তারা প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিও, কারণ তোমরা তো জানোই একটা লাইক আমাদের কাছে কী, তাই না? তো দেখো এখনও কিন্তু আমার বেশ ভালোই ঠান্ডা লাগছে, ওই জন্য এই হুডিটা পরে জাম্পারটা পরেই সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই যে দেখো রসুনগুলোকে এখন একটু ছাড়িয়ে নিব। তো চলো ফটাফট সবজিগুলো কেটে রান্নাটা বসিয়ে দিই। যত তাড়াতাড়ি করব রান্না জিনিসটা কি বলো তো, যত তাড়াতাড়ি হয়ে যায় না তত মনে হয় কি ফ্রি হয়ে যায়। আর দেখবে সব কাজ শেষ হয়ে গেলেও রান্নাটা যদি না হয় না, তাহলে মনে হবে কি কী যেন বাকি বাকি আছে, মানে কতটা মাথার উপরে চাপ আছে, রান্নাটা করতে হবে, এটাই বেশি মনে হয়। আর দেখবে অনেক কাজ থাক, শুধু রান্নাটা যদি হয়ে যায় না তখন মনে হয় কি থাক আজকে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এটাই মনে হয়। আর রোজ রোজ কিন্তু দেখবে রান্না করতে ইচ্ছেও করে না, একদিন মনে হয় কি আজকে একটু রেস্ট নেই, কিন্তু আমাদের তো আর রেস্ট নিলে চলবে না, রোজ রোজ তো রান্নাটাই আমাদের মেন কাজ, এটা তো করতেই হবে। তো চলো ফটাফট সব সবজিগুলো কেটে ঝটাফট রান্নাটা করে নিই, করে খেয়ে দিয়ে তারপরে তো আবার বেরোতে হবে, মাম্মামের নাচের স্কুলে যাব, সেই জন্য তাড়াতাড়ি কাজগুলোকে করে নিই। তো চলো তোমরা দেখতে থাকো আর সবাই পাশে থেকো, কেউ কিন্তু স্কিপ করে যেও না, প্লিজ প্লিজ দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, যে ডাটাটা কেটে রেখেছিলাম সেটাকে আমি রান্না করে নিলাম। আর দেখো একটু মাখা মাখা করে করেছি।
এই যে দেখো কপি ডাঁটার চচ্চড়িটা না একটু মাখা মাখা করে করেছি, আর সবজিটা না সত্যি খেতে খুব ভালো হয়েছিল। ভয়েসটা পরে দিচ্ছি জন্য তোমাদের বলতে পারছি। আর আমি না এই সবজিটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি, আর চিকেন খাইনি।
তো দেখো কপির ডাঁটাটা আমার হয়ে গেছে রান্না, এখনই গ্যাসটা নিভিয়ে দেবো। আর এখানে দেখো ছেলের ভাতও বেড়ে নিয়েছি। তো ছেলে খিদে পেয়ে গেছে, বলছে মা আমাকে ভাত দিয়ে দাও। তো কষা কষা মাংসটা হয়ে গেছে, এই কষা কষাটা দিয়েই দিয়ে দেবো। আর এই কষা কষা মাংস দিয়েই না ছেলে খেতে খুব পছন্দ করে। আর কষাটা যদি এখন রাখি না তাহলে রাত্রেবেলা না আরও শুকনা হয়ে যাবে, তখন অত শুকনা দিয়ে ভাতটা মেখে খাওয়া যাবে না। সেই জন্য একটু জল দিব, হালকা করে জল দিয়ে একটু ফুটিয়ে তারপরে গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নিব। তো তোমরা চিকেনে কে কে ঘি খাও কমেন্ট করে বলবে তো। আমি আবার চিকেন হোক মাটন হোক একটু ঘি দিই, ঘি দিলে না ফ্লেভারটা না কিন্তু একটু ভালোই আসে, তাই না? আর এই যে দেখো জল দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাস নিভিয়েও দিয়েছি। তো দেখো চিকেনের কালারটা কতটা ভালো এসেছে না।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে যাব মেয়ের নাচের স্কুলে। তো সেই জন্য ফটাফট আমাকে তা খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। আর মাম্মামকে খাওয়াতে বসলে তো অনেকটা টাইম লেগে যায় জানো তো। তো চলো মাম্মামকেও খাইয়ে দিই, আমিও খেয়ে নিই। আর এই যে দেখো তোমার চচ্চড়িটা এখন গ্যাসটা নিভিয়ে দিয়েছি, আর একটু আর একটু শুকনা শুকনা হয়েছে, তো দেখে এখন দেখেই লোভ লেগে যাচ্ছে খেতে। তো চলো এবার চলে যাব ওই বাড়িতে, জানো তো ওই বাড়িতে যে পিলারগুলো উঠেছে ওগুলোতে জল দিতে। তো দেখো চলে আসলাম এই বাড়িতে। তো তোমার ছাদের যে পিলারগুলো, দোতলার যে ছাদটা হবে ওই ছাদের জন্য যে পিলারগুলো উঠেছে, আর এই সিঁড়িটা দেখো দোতলার ছাদের সিঁড়ি এটা। তো এই সিঁড়িতেও এখন সব আমরা গোটা ছাদে জল দিয়ে যাব। এই যে হাজব্যান্ড জল দিচ্ছে, আমি আবার একটু ভিডিও করছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আমি যে ভিডিও করছি না জানে না, তো ভিডিও ক্যামেরার সামনে তো আসতে চাই না, চিল্লাতে থাকে ক্যামেরা অন করলে। তো এখন আমি পিছন থেকে একটু ভিডিও করছি। বেশ ভালোই অনুভূতি একটাই জল দেওয়াটা, বেশ আমারও ভালো লাগে জানো তো, নিজের ছাদের উপরে জল দিচ্ছি, এটা একটা মানে আলাদাই অনুভূতি। আর দেখো দেখে মনে হচ্ছে না বৃষ্টি হয়ে গেছে, পুরো ছাদে দেখো জল দেওয়া হয়ে গেল।
দেখো রাস্তার লোক দেখো।
আর এখন টানের দিন তো জল দিতে দিতে জলটা না শুকিয়েও যায়। তো তিনবেলা চারবার, তিনবার চারবার করে জল দিয়ে দেওয়া হয়। একবার সকালে দেওয়া হয়, দুপুরে দেওয়া হয়, বিকেলে দেওয়া হয়। ছেলে আর আমি এসেও দিয়ে যাই, হাজব্যান্ড দুবার তিনবার হাজব্যান্ডও দিয়ে দেয়। আর আমি না একা একা পারি না জানো তো, মানে কটটা লাগাতে আমার অসুবিধা হয়, পারি না।
হুম।
তোমার এই যে দেখো জলের কি স্পিড জানো তো, সেই জলের স্পিড এক নিমেষের মধ্যেই জল দেওয়া কমপ্লিট হয়ে যায়। তো দেখো জল দেওয়া হয়ে হয়ে গেছে। তো চলো এবার বাড়িতে গিয়ে রেডি হবো, রেডি হয়ে মাম্মামের নাচের স্কুলে যেতে হবে।
হ্যাঁ, কোথায় জল দিচ্ছ? হ্যাঁ।
তো পুরো জল দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা মাম্মামের নাচের স্কুলে চলে এসেছি, এখানে নাচ প্র্যাকটিস হচ্ছে। আর তোমাদের পুরোটা নাচটা দেখালাম না, ওই জন্য একটু স্কিপ করে গেলাম নাচটা, তো একটু বড় টেনে দিলাম। তো নাচের ভিডিওটা তোমরা দেখতে পাবে বসন্ত উৎসবে যখন হবে তখন তোমাদের নাচের ভিডিওটা দেখাবো। কিন্তু দুঃখের বিষয় গানটার সাথে দেখাতে পারি না, তো সেই জন্য আরও ভালো লাগে না। গানটার সাথে দেখালে কতটা ভালো লাগে দেখতে, তো গানটা তো আর দিতে পারি না। তো নাচটা কিন্তু খুব সুন্দর, কী যেন নাচটা, এই মুহূর্তে নাচটার নামটা আমার মনে পড়ছে না, দাঁড়াও মনে করি না।
নাচটা হচ্ছে ফাগুনেরও মোহনায়।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দুপুরে রান্নাবাড়ির পরে ওই বাড়িতে গিয়েছিলাম ছাদে জল দিতে, তারপরে আর তোমাদের সাথে সামনে আসা হয়নি, তোমাদের সাথে কোনো কিছু শেয়ারও করতে পারিনি। তারপরে চলে গিয়েছিলাম মামামের নাচের স্কুলে। তো নাচের স্কুল থেকে চলে আসলাম, আর মাম্মাম একটা প্রজেক্ট স্কুলে বানাতে দিয়েছে, প্রজেক্ট নিয়ে পাগল হয়ে গেছে। আর বিছানার অবস্থা খুব খারাপ, যেহেতু ঘরে ছিলাম না, তো একদম ঘর দুয়ার পুরো দেখো এসে একদম উল্টা পাল্টা ছিটিয়ে রেখে দিয়েছে। প্রজেক্ট বানানো নিয়ে ব্যস্ত না, সেই জন্য এই অবস্থা করে রেখেছে। পড়াশোনা নাই, শুধু প্রজেক্ট প্রজেক্ট করে আমাকে পাগল করে দিচ্ছে। আর মাম্মামের যে নাচের প্রোগ্রাম হবে সেই জন্য একটা জিনিস কিনেছি, মেখলা আর একটা গামছা। তো চলো, ওটাকে মেখলা বলে, মেঘলা না মেখলা।
মেঘলা মানে কি?
তো চলো ওটা তোমাদের সাথে শেয়ার করি, কেমন হয়েছে তোমরা বলো। আর চলো দেখতে থাকো। আর মাম্মামের দুষ্টামির কথা তো আর কি বলবো, বলার কিছুই নেই আমার। তো চলো এটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে আমি একটা দোকানে গিয়েছিলাম, তো দেখো একটা সুতির ছাপা শাড়িটা ভালো লাগলো, তো নিয়ে আসলাম। তো শাড়ি খুব একটা পরা হয় না, তাও কোনো সময় কোনো পুজো টুজোতে না লাগেই শাড়ি, একটা শাড়ি না থাকলে না হয়ও না। সেই জন্য দেখো এই সুতির ছাপাটা নিয়েছি, ফুল ফুল ধরনের ছাপা। দেখো ছাপাটা সুন্দর লাগছে না? তো আমার খুব পছন্দ হয়েছে ছাপাটা, তাই ছাপা শাড়িটা নিয়ে এসেছি। এই দেখো কেমন হয়েছে কমেন্টে বলো। এরকম জংলি জংলি প্রিন্টই না আমার ভাল লাগে পরতে। আর ছাপা শাড়ি দেখবে কি একটু লাল হলেই বেশি ভালো লাগে ছাপা শাড়ি। শাড়িটার বিল আর বিল বিল।
শাড়িটার বিয়ে কি বলছে?
আর এই যে গামছাটা নিতে গিয়েছিলাম, এটা হচ্ছে মামামের নাচে লাগবে, এটা আসামের গামছা বলে এগুলা। দেখো ছোটো এই গামছাগুলো, তাই কি দাম গামছাগুলো বাবা। এই দেখো দামটা তো বুঝতেই পারছো, এখানে কত লেখা আছে, Sixty nine দাম।
এটা কত দাম? Sixty nine. Sixty nine কত হয়?
তুমি বলো সিক্সটি নাইন কত হয় জানো না?
চোদ্দ টাকা,
হ্যাঁ। আর এই যে মেখলাটা, এই মেখলাটাকে নিয়ে আসা হয়েছে,
সত্তর টাকা। মেঘলা না, এটা শাড়ি।
মেখলা মেখলা বলে এটাকে।
মেঘলা না শাড়ি।
দেখেছো, এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে ভিতরের,
কি এগুলা?
এটাকে সেলাই করতে হবে। এখানে ব্লাউজ পিসও আছে, কিন্তু ওইটা লাগবে না। ব্লাউজ বানাতে বলেছে এই যে এই কালারের একটা থ্রি কোয়ার্টার হাতা দিয়ে একটা ব্লাউজ বানাতে হয়েছে, বানাতে হবে, ওটা কাপড় কিনতে হবে। একটা নাচের প্রোগ্রাম করতে গেলে না ভালোই খরচ হয়। তারপরে আবার কিনতে হবে একটা, কি কিনতে হবে যেন, মালা, একটা সেট কিনতে হবে, কানের আর গলার একটা সেট কিনতে হবে। তো যখন যা কিনবো তোমাদের সাথে তো শেয়ার করবোই।
আমার কানটা ফুটা করে দিও। আমার কানটা।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye, good night. তোমরা সব।